আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ চিকেন সসেস করব, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজার একটা রেসিপি। বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও এটা আমরা পছন্দ করে থাকি। চেষ্টা করছি খুব সহজভাবে আমি আমার মতো করে করতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। চিকেন সসেস তৈরি করার জন্য আমি 300 গ্রাম চিকেন কিমা নিয়েছি এবং ব্লেন্ড করে নিয়েছি ছোট ছোট পিস করে। মুরগির ব্রেস্টের যে ব্রেস্ট যেটা থাকে সেটা নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ, এক চামচ আদা রসুন পেস্ট। এখানে কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ তা না হলে আদা গন্ধ করবে। দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচ গুঁড়ো, এতে ঝাল খুব কম হয়, কালারটা সুন্দর আসবে। কালো গোলমরিচ গুঁড়ো হাফটা দিলাম, সব শেষে আর হাফটা দেব। এখন সব কিছু হাত দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, 2 চামচ সয়াবিন তেল, এক চামচ সয়া সস। এখন এই সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। খুবই সহজ একটা রেসিপি। দোকানে যে আমরা সসেসটা খেয়ে থাকি, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে, একদম ফ্রেশ একটা গোলমরিচের ফ্লেভার। তো সব শেষে তাই আমি বাকি হাফ চামচ ফ্লেভার দিচ্ছি, না গোলমরিচ দিচ্ছি। এতে হবে কি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমরা দোকানে যে সসেসগুলো খেয়ে থাকি ওরা এতগুলো উপকরণ দেয় না, আমরা তো আমাদের পছন্দ অনুযায়ী স্বাদ অনুযায়ী, যেহেতু বাসায় স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে নিলাম। এই পর্যায়ে এটা একটু সফটই থাকবে।
যে কয়টা সসেস বানাবো প্রথমে এরকম করে নিয়ে এগুলোকে একটু লম্বা করে নেব। যদি চিকন করে লম্বা করতে চান তাহলে এই সাইজ নিলেই হবে, আর যদি একটু মোটা করতে চান তাহলে এরকম একটু বড় বড় করে নিতে হবে লিচিটা। এরকম একটু ঘুরিয়ে নিলেই দেখবেন এই যেরকম আর একটু লম্বা হবে। এভাবে একই মাপের বাকি সসেসগুলো বানিয়ে নেব। সসেসগুলো প্যাকেট করার জন্য আমি এখানে ফয়েল প্যাক নিয়েছি, আপনারা চাইলে পলিও নিতে পারেন, আবার এমনিতে স্টিমে ভাপিয়ে নিতে পারেন। তো এমনভাবে পলি বা যেটাই নেন, ফয়েল প্যাক নেন, এ পাশটা আর এ পাশটায় কিছুটা বেশি পেপারটা রাখবেন যেন মুড়িয়ে দেওয়া যায়। এটা আর কিছুই না, খুব ভালোভাবে মুড়িয়ে দিয়ে চেপে চেপে মোড়াতে হবে যেন ভিতরে ফাঁকা না থাকে, যেন পানিটা ঢুকতে না পারে। এইটাই, আর কিছুই না। জাস্ট একটু চেপে চেপে এভাবে একটু চেপে চেপে মুড়িয়ে দিতে হবে। পাশটা বেশি রাখার কারণ হচ্ছে যেভাবে সাইডটা মুড়িয়ে দেওয়া খুব ভালোভাবে। এভাবে বাকি সসেসগুলো ফয়েল প্যাক করে নেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমাদের সসেসগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমরা চুলায় চলে যাব। আমি আগেই প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ফুটাতে। পানিটা ফুটে এসেছে। 7 থেকে 8 মিনিট এটা ফুটতে দেব, যেন সসেসগুলো খুব ভালোভাবে ওই পাশটা হয়।
7-8 মিনিট পর এখন সসেসগুলো আমরা একটু উল্টিয়ে দেব, যেন ওপাশটাও 7-8 মিনিট হয়ে যায়। সসেসগুলো অনেকটাই ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এই পাশটাও 7 থেকে 8 মিনিট হবে। এই পাশটাও 8 মিনিট হওয়ার পর আমাদের সসেসগুলো একদম হয়ে গিয়েছে। আমরা এখন চুলাটা অফ করে দেব। সসেসগুলো উঠিয়ে নিচ্ছি। সসেসগুলো উঠিয়ে আপনারা ইচ্ছে করলে বরফের পানিতে রেখে দিতে পারেন, আবার নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, কিংবা এমনি নর্মাল টেম্পারেচারও ঠান্ডা করে নিতে পারেন। আমি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নেব। সসেসগুলো হতে মিনিমাম 15 থেকে 16 মিনিট সময় লেগেছে। তো এটা ঠান্ডা হোক, এটা এখন অনেকটা গরম, তারপর আপনাদের খুলে দেখাবো কেমন হয়েছে। এখন অনেকটা ঠান্ডা হয়েছে। লাল গোলমরিচ দেওয়ার কারণে এটা এরকম কালারটা এত সুন্দর এসেছে। চাইলে সাদাও রাখতে পারেন। এত সুন্দর একটা একদম রেস্টুরেন্টে আমরা যে ফ্লেভারটা পেয়ে থাকি সেই ফ্লেভারটা চলে এসেছে। সাইডগুলো কেটে দেই, দেখতে খুব সুন্দর লাগবে।
কত সহজেই তৈরি করে ফেললাম চিকেন সসেস, দেখতেই পাচ্ছেন খুবই সহজ চিকেন সসেস করা, খেতে তো খুবই মজা হয়। এটা পিৎজা, বিভিন্ন আইটেমের স্ন্যাক্সে, যেমন স্যান্ডউইচেও ব্যবহার করতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ওরা তো এমনি শুধু শুধুই এরকম সসেসটা খুব পছন্দ করে। তো অনেক আইটেমে আমাদের এই সসেসটা দরকার হয়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমাদের এই সসেসটা, খেতে অসম্ভব মজা। আমি আপনাদের একটা সসেস কেটে দেখাই কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন থেকে টাকা দিয়ে রেস্টুরেন্টে যেয়ে আর সসেস কিনে খেতে হবে না, ঘরেই খুব ঝটপটে এরকম একটা মজাদার সসেস তৈরি করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।